আজকে আমার এই ভিডিওটা ছোট্ট বন্ধুদের জন্য, ছোট্ট সোনামণিদের জন্য। তুমি আমার বন্ধু, এই জন্য তোমাকে আমি সাবধান করছি। তোমরা অনেক সময় এই হিন্দুদের মণ্ডপে যাও, তাদের পূজাতে যাও, দেখতে যাও, তাদের মতো তুমি পূজা করতে যাও না। এমনিতেই তোমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে, বন্ধু বান্ধব আছে, বা তোমার ক্লাসমেট আছে, তারা দাওয়াত দেয়, এই জন্য তাদের মণ্ডপে যাও, দেখতে যাও। অথবা তারা যেই জায়গায় ডুবায়, খালে হোক, নদীতে হোক বা পুকুরে হোক, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে দেখো দীর্ঘ সময় পর্যন্ত। তো তুমি আমার যেহেতু বন্ধু, এই জন্য আমি তোমাকে সাবধান করছি। তারা যেই মূর্তি বানায়, পূজা করে, এখানে সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করা হয়। তো যে জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করা হয়, ওই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গজব নাজিল করতে পারে, আযাব নাজিল করতে পারে। তো তুমি তাদের মণ্ডপে গেছো দেখতে, তোমার বন্ধু তোমাকে দাওয়াত দিছে, অথবা তোমার প্রতিবেশীরা তোমাকে বলছে, বারবার তোমাকে বলছে যে আমাদের মণ্ডপে অমুক দিন আসিস, তুমি গেছো সেই জায়গায় দেখতে। তো দেখতে যাবার পরে ওই জায়গায় যদি ওই মুহূর্তে গজব নাজিল হয়, আযাব নাজিল হয়, তাহলে কি তুমি ওখান থেকে বাঁচতে পারবে? তোমাকে কি দেখা হবে তুমি মুসলিম, তুমি এমনি গেছো, তুমি দেখতে গেছো, তুমি তাদের সাথে পূজা করতে যাওনি, এটা কি কখনো বলা হবে? বা তোমাকে কি সেখান থেকে মুক্তি দেওয়া হবে, নাকি সমূলেই ধ্বংস করে দেওয়া হবে? সমূলেই ধ্বংস করে দেওয়া হবে। তাহলে ওই জায়গায় তুমি যদি থাকো, ওই জায়গায় যদি গজব নাজিল হয়, তুমিও ধ্বংস হবা। তুমি গেছো তাদের মণ্ডপ, তাদের প্রভুকে ডুবানোর জন্য দেখতে গেছো, নদীতে খালেতে দাঁড়ায় আসো। তো ওই জায়গায় যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব নাজিল হয়, আযাব নাজিল হয়, তাহলে ওই মুহূর্তে তুমি কি করবা? তুমি সেখান থেকে কিভাবে বাঁচবা? তোমার কি বাঁচার সম্ভাবনা আছে? তুমি গেছো দেখতে, তখন কিন্তু আর এটা দেখা হবে না। তুমি যেহেতু আমার বন্ধু, এই জন্য আমি তোমাকে সাবধান করছি যে এই জায়গাগুলোতে যদি তুমি যাও, না জেনেও যাও, না বুঝেও যাও, যদি ওই জায়গায় গজব নাজিল হয়, আযাব নাজিল হয়, তাহলে তুমি সেখান থেকে বাঁচতে পারবা না। আর এখানে দেখার তো আর কিছু নেই বাবা, সেটা মাটি দিয়ে তারা তৈরি করে, কিছুদিন তারা তাদের ইবাদত করে, মানে তাদের ভাষায় পূজা করে, এরপরে নির্দিষ্ট একটা দিনে সেটা আবার ভেঙে ফেলে, নষ্ট করে, ধ্বংস করে দেয়। এছাড়া আর কিছুই নেই। তো এখানে দেখার জন্য আমরা যদি ওই জায়গায় যাই বাবা, ওই জায়গায় গিয়ে যদি দাঁড়াইয়া থাকি আর ওই সময় যদি গজব নাজিল হয়, তাহলে আমরা কিন্তু আমাদের প্রভুকে কোনো উত্তর দিতে পারবো না। আমাদের সব কিছু চাওয়া তো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আমাদের মালিক হলেন তিনি। আমরা সেজদা দিলেও তার কুদরতি পায়ে সেজদা দিব। আমরা যা কিছু চাইবো সব কিছু তার কাছে চাইবো, অন্য কাহারও কাছে কখনোই চাইবো না। কারণ তিনি আমাদের মালিক, তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের বানাইছেন, তিনি আমাদের পৃথিবীতে প্রেরণ করেছেন। এই জন্য তাকে ছাড়া অন্য কাহারও কাছে কখনোই ধন্না দেওয়া যাবে না, সেজদা দেওয়া যাবে না, কখনোই তাকে ছাড়া অন্য কাহারও কাছে কোনো কিছুই চাওয়া যাবে না।
আমরা আনন্দ করতে পারি, হিন্দুদের সাথেও আনন্দ করতে পারি। হয়তো প্রতিবেশী আমার হিন্দু বা আমার বন্ধু আমার হিন্দু হতে পারে, এমনি অনেক আনন্দ করতে পারি, কিন্তু নির্দিষ্ট দিনে তাদের পূজাতে গিয়ে অংশগ্রহণ করে কখনোই আমরা আনন্দ করতে পারবো না, আনন্দ করা যাবে না। যদি আনন্দ করি তাহলে আমার ইমান বিক্রি হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। তো আমার ইমান বিক্রি করে, আমার ইমান নষ্ট করে তাদের সাথে কি কখনো আনন্দ করা যায়? কখনোই না। আমরা প্রত্যেকটা ধর্মকে সম্মান করি, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্ম অধিবাসী যারা আছে, তারা যদি বিপদে পড়ে তাদের সাহায্য করব, তারা যদি অসুস্থ থাকে তাদেরকে দেখভাল করব, বিভিন্নভাবে তাদের সাহায্য করব, বিভিন্নভাবে তাদের বিপদে অংশগ্রহণ করব। কিন্তু যেই জায়গায় আমার রবের সাথে সরাসরি শিরক করা হয় ওই জায়গায় গজব নাজিল হয়। তো ওই জায়গায় যদি গজব নাজিল হয় ওই জায়গায় আমরা কখনোই যেতে পারি না, কখনোই যাওয়া যাবে না। তো তুমি যেহেতু আমার বন্ধু, এই জন্য আমি তোমাকে সাবধান করেছি যে কখনোই এই হিন্দুদের মণ্ডপে, পূজাতে বা যেই জায়গায় ডুবায় ওই জায়গায় গিয়ে না দেখা। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তার ধর্ম সে পালন করতেছে, অবশ্যই অবশ্যই তার কাছে ভালো লাগে সে করবে, আমার ধর্ম আমার কাছে। তবে আমার ধর্মে নিষেধ আছে, এই জন্য আমি যাব না। তার ধর্মে তারা করতেছে, করতে পারে, করুক, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তাদের সাথে আমাদের চলাফেরা আছে, তাদের সাথে আমাদের বন্ধুত্ব আছে, তাদের সাথে আমাদের সম্পর্ক আছে, সব কিছুই ঠিক আছে। কিন্তু এই জায়গায় আমাদের কখনোই যাওয়া যাবে না। তোমার প্রিয় যত বন্ধুই হোক, যতই প্রিয় হোক, কখনোই যাওয়া যাবে না। তোমার প্রিয় যদি এতই হয় তাহলে তুমি কুরবানির ঈদে তাদেরকে দাওয়াত দিও তো, যায় কিনা তোমার অনুষ্ঠানে, তোমার কুরবানির ঈদে সে কি নামাজ পড়তে যায় কিনা, নামাজ না পড়লো তোমার ঈদের দিনে তোমার সাথে ঘোরাফেরা করে কিনা। তারা জানে যে তাদের নির্দিষ্ট একটা প্রাণীকে যারা মা বলে ডাকে, সেই মাকে আমরা কুরবানি করার কারণে তারা সেই জায়গায় আর আসে না। তো ওরা যদি ওদের মাকে আমরা কুরবানি করার কারণে যদি না আসে, আর আমাদের প্রভুর সাথে যেখানে শিরক করা হয় সেই জায়গায় আমরা কিভাবে যাই? কখনোই যাওয়া সম্ভব না, কখনোই যাওয়া ঠিক হবে না। আমরা তো সব কিছুই আমাদের সব কিছুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। তো ওই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ডাইরেক্ট শিরক করা হয়। তো সেই জায়গায় যদি আমরা যাই, এক তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে নাফরমানি করলাম, ঈমান নষ্ট হবে। দ্বিতীয়ত ওই জায়গায় যদি গজব নাজিল হয়, ওই মুহূর্তে আযাব নাজিল হয়, তাহলে আমরা কখনোই ওখান থেকে বাঁচতে পারবো না। তো প্রিয় বন্ধু, আমি তোমাকে বলছি, তুমি কখনোই কোনোভাবেই এই জায়গাগুলোতে যাবা না, দেখতে যাওয়ার দরকার নেই। তোমার মন চাইলে বলবা যে না, এখানে যেহেতু আমার রবের সাথে শিরক করা হয়, রবের সাথে নাফরমানি করা হয়, সরাসরি শিরক, সেই জায়গায় আমি কিভাবে যেতে পারি? তারা মাটি দিয়ে তৈরি করছে, বানাইছে, এখানে আর দেখার কি আছে, দেখতে যাব না। মনে রেখো যে তুমি যদি এটা করতে পারো তাহলে তোমার হিন্দু বন্ধুরাও তোমাকে সম্মান করবে। কিভাবে? তারা ভাববে যে না, তারা তাদের ধর্মকে অনেক সম্মান করে, মূল্যায়ন করে, তাদের ধর্মে নিষেধ আছে দেখে তারা আসে না। তারা তাদের ধর্মকে অনেক সম্মান করে, কিন্তু এই জন্য কুরবানির ঈদে আমাদের সাথে অংশগ্রহণ করে না। এখন আমরা যদি আমাদের ধর্মকে ডিঙ্গায়া তাদের অনুষ্ঠানে যাই, তারাও তোমাকে মূল্যায়ন করবে না, ভ্যালু দিবে না, মূল্য দিবে না। কারণ তারাও ভাববে যে কই, ওদের ধর্মে তো নিষেধ আছে, সেরেক এটা, এরপরেও তারা তো আমাদের সাথে অংশগ্রহণ করে, দেখতে আসে, আমাদের পূজাতে অংশগ্রহণ করে। তো তাদের ধর্মের চাইতে আমাদের ধর্মই তো ভালো। আমরা তো আমাদের ধর্ম বাদ দিয়া তাদের যে কুরবানির ঈদ আছে, তাদের কুরবানির ঈদে, ঈদুল আজহাতে তো আমরা অংশগ্রহণ করি না। তো তুমি যখন তোমার ধর্মকে মূল্যায়ন করবা, মূল্য দিবা, তখন তোমার হিন্দু বন্ধুটাও তোমার মূল্য বুঝবে, তোমাকে মূল্যায়ন করবে, ভ্যালু দিবে, মূল্য দিবে। আর যদি তুমি তোমার ধর্মকে মূল্যায়ন না করো, তাহলে তোমার হিন্দু বন্ধু, হিন্দু কলিগ, হিন্দুর যে প্রতিবেশী আছে, তারাও তোমাকে